সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমরা কি কখনো ভেবেছ কেন রাতের অর্ধেক সময় হঠাৎ তোমার ঘুম ভেঙে যায় এটা কোনো সাধারণ কথা না এটা একটা আসল রহস্য আর সেই রহস্য সরাসরি তোমার রাশির সাথে জড়িত বন্ধুরা ভিডিও শুরু করার আগে একটা কাজ করো তাড়াতাড়ি এই ভিডিওটা লাইক দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে গুঞ্জন করো হর হর মহাদেব কারণ আজ আমি যে রহস্য তোমাদের বলে দেব সেটা শুনে তোমার মন চমকে যাবে এবার মনোযোগ দিয়ে শোনো এই রাশির মানুষের জীবন সবসময় রহস্য আর অজানা সংকেত নিয়ে ভরা থাকে তারা দেখতে সাধারণ মনে হয় কিন্তু তাদের ভেতর লুকোনো শক্তিগুলো তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে যখন তারা অর্ধরাতে হঠাৎ করে ঘুম থেকে উঠে এটা কোনো কাকতালীয় ঘটনা নয় এটা সরাসরি ব্রহ্মাণ্ডের ইঙ্গিত আর সেই ইঙ্গিত বলে দেয় তোমার জীবনে বড় কোনো মোড় আসছে এই রাশির মানুষের মন খুবই গভীর হয় তারা স্বপ্নের থেকেও ভবিষ্যৎ দেখতে পারে পার্থক্য মাত্র এতটুকু যে তারা নিজেই বোঝে না যে স্বপ্ন দেখেছে সেটাই আসল সত্য হতে চলেছে কখন গভীর রাতের নিরবতায় হঠাৎ তোমার চোখ খোলে সেটা হলো একটা সংকেত যে তোমার চারপাশে একটা অদৃশ্য শক্তি ঘুরপাক খাচ্ছে সেই শক্তি তোমাকে জাগিয়ে তুলছে কারণ এখন তোমার ভাগ্যের দিক পাল্টানোর সময় আসছে তুমি ভাবতে থাকবে এই ঘুম ভাঙার কারণ কি শুনো জ্যোতিষশাস্ত্র বলে এই রাশির মানুষের জন্য রাতের সময় সবচেয়ে সংবেদনশীল সময় এটা সেই মুহূর্ত যখন তোমার আত্মার ব্রহ্মাণ্ডের সরাসরি সংযোগ ঘটে এই ঘুম ভাঙা আসলে তোমার মস্তিষ্ক আর আত্মাকে ঝাঁকুনি দেওয়ার জন্য যাতে তুমি বুঝতে পারো তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে এই রাশির মানুষরা সাধারণ নয় তাদের চারপাশে এমন এক রহস্যময় জাল বোনা থাকে যে মানুষ বুঝতেই পারে না তারা আসলে কি ভাবছে যখন তারা রাতের বেলা হঠাৎ করে জেগে ওঠে তখন এর মানে হলো তাদের ভেতরে কোনো লুকোনো শক্তি সক্রিয় হয়ে গেছে আর সেই শক্তি ভবিষ্যতে দারুণ প্রভাব ফেলে ভাবো তো তুমি অর্ধরাতে হঠাৎ জেগে বসলে মন অস্থির হয়ে যায় হৃদস্পন্দন বেড়ে যায় চোখ খুলে যায় আর মাথায় হাজারো প্রশ্ন ঘুরতে থাকে এটা কার ইঙ্গিত এটা ইঙ্গিত দেয় যে কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে যোগাযোগ করছে হতে পারে তোমার পূর্বপুরুষরা তোমার সাথে কথা বলছে কোনো বার্তা পৌঁছাতে চাও হতে পারে ব্রহ্মাণ্ড তোমাকে কোনো মহৎ কাজের জন্য প্রস্তুত করছে কুম্ভ রাশির মানুষের সঙ্গে এই ধরনের ঘটনা বেশি ঘটে কারণ এই রাশি রহস্যময় এই রাশি বাতাসের মতো দেখা যায় না কিন্তু অনুভব করা যায় যেমন বাতাসের দিক বদলালে আবহাওয়া বদলা যায় তেমনি এই রাশির মানুষের জীবনে ছোট ছোট ইঙ্গিত বড় পরিবর্তন নিয়ে আসে এখন ভালো করে শোনো যখন এই রাশির মানুষ রাতের আধারে ওঠে তখন তার স্বপ্নের জগৎ সেই সময় আসল বার্তাগুলো আসতে শুরু করে কখনো তোমার অদ্ভুত স্বপ্ন হবে কখনো মনে হবে কেউ তোমাকে ডাকছে কখনো মনে হবে কোনো তোমার ঘর ঘুরে বেড়াচ্ছে কিন্তু ভয় পেও না এগুলো সবই সংকেত এগুলো তোমাকে বলতে এসেছে তোমার জীবনের পরবর্তী পদক্ষেপ কেমন হবে অর্ধরাতে ওঠার পেছনে অনেক রহস্য লুকিয়ে থাকে কিছু সংকেত শুভ হয় কিন্তু কিছু এতটাই ভয়ঙ্কর হতে পারে যে মানুষের ঘুম ছুটে যায় এখন কুম্ভ রাশির জন্য বিশেষ সতর্কতা যখন তোমার ঘুম অর্ধরাতে ভেঙে যাবে তখন সঙ্গে সঙ্গে মনোযোগ দাও মন্ত্র জপ করো ভগবান শিবের স্মরণ করো কারণ তিনি সেই সময় তোমার সহায় হবেন সময় এমন সময় যখন নেতিবাচক শক্তিও সক্রিয় হয়ে ওঠে আর তুমি যদি মজবুত না হও তাহলে সেই শক্তিগুলো তোমাকে টেনে নামাতে পারে এই রাশির মানুষের একটা বিশেষ গুণ আছে তারা হঠাৎ যে কোনো পরিবর্তনকে সহজে সামলাতে পারে যেখানে অন্যরা ভয় কাঁপে তারা সেই ভয়কে নিজেদের শক্তিতে পরিণত করে তাই যদি তুমি রাতে জেগে থাকো সেটা দুর্বলতা মনে করো না সেটা শক্তি মনে করো এটা ইঙ্গিত যে তোমার সামনে বড় কোনো দায়িত্ব আসে মনে দেখো রাতে জেগে থাকার সবচেয়ে বড় কারণ হলো তোমার অবচেতন মন তোমাকে কিছু জানাতে চাইছে আর এই রাশির মানুষের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ সংকেত আরও গভীর হয় এই মানুষগুলো আগামীকালকে আজই অনুভব করে ফেলে যদি তারা মনোযোগ দিয়ে তাদের স্বপ্ন আর রাতের ঘটনাগুলো বুঝতে পারে তাহলে পুরো জীবনই বদলে যেতে পারে এই রাশির যারা এখন আসল খেলা শুরু হচ্ছে মধ্যরাতে যখন তোমার চোখ হঠাৎ করে খুলে যায় সেটা শুধু সাধারণ ঘুম ভাঙা নয় এটা সেই সময় যখন তোমার মস্তিষ্ক আত্মা আর পুরো ব্রহ্মাণ্ড একসাথে জড়িয়ে যায় আর তখন তুমি যেটা অনুভব করো সেটাই তোমার জীবনের আসন্ন সত্য হয়ে ওঠে এখন মন দিয়ে শোনো অনেকবার এমন হবে যে রাতের বেলায় জেগে থাকলে তোমার অজানা এক ভয় লাগবে হাটটা দ্রুত ধরফর করতে শুরু করবে মনে হবে কেউ তোমার কাছে দাঁড়িয়ে আছে ঘরটা নীরব হয়ে যাবে কিন্তু তোমার একটা অনুভূতি হবে যে কোনো অদৃশ্য শক্তি সেখানে আছে এই ভয় তোমার দুর্বলতা নয় এটা ব্রহ্মাণ্ডের একটা সংকেত এটা তোমাকে ঝাঁকিয়ে দিয়ে বলতে চায় যে তোমার ভাগ্য বদলাতে চলেছে এই রাশির মানুষগুলো খুবই সংবেদনশীল হয় তারা প্রায় এমন অনুভূতি পায় যা অন্যদের হয় না মধ্যরাতেই এই জাগরণ আসলে তোমার ভিতরে চাপা থাকা রহস্যগুলোকে বের করে আনে এবার ভাবো কেন বারবার তোমার রাতে ভাঙে দিনে এমন হয় না কারণ রাতটাই হয় সেই সময় যখন চারদিকে শান্তি থাকে আর এই শান্তিতে তোমার আত্মা সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে কানেক্ট করতে পারে এই রাশির মানুষের আত্মিক স্তর অনেক উঁচু হয় এই রাশিটা সরাসরি শিবের সঙ্গে জড়িত আর শিবই সেই শক্তি যিনি এই রাশিটাকে পথ দেখান যখন তোমার ঘুমে হঠাৎ ভাটা লাগে আর চোখ খুলে যায় বুঝে নিও শিব তোমাকে সংকেত পাঠাচ্ছেন যখন রাতে ঘুম ভাঙে আর মন অস্থির হয় প্রথমে পানি খাও তারপর ভগবান শিবের নাম নাও হার হার মহাদেব এটা করলে তোমার চারপাশের নেতিবাচক শক্তিগুলো দুর্বল হয়ে পড়বে কারণ মনে দেখো তুমি যখন জাগো তখন শুধু ইতিবাচক এনার্জি আসে না নেতিবাচক শক্তিও তখন সক্রিয় হয়ে যায় এই রাশির মানুষরা প্রায়ই এই নেতিবাচক শক্তিগুলো অনুভব করতে পারে কখনো মনে হবে কেউ ঘরটার মধ্যে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে কখনো মনে হবে কেউ তোমাকে ছুঁয়ে গেছে এগুলো সবই সংক্ষেপ ভয় পেও না এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার পরীক্ষা নিচ্ছে নিচে নামিয়ে দিতে পারে এই রাশির জন্য সবচেয়ে বড় উপহার হল তারা ভয়ের কাছে মাথা নত করে না তারা ভয়কে তাদের শক্তিতে পরিণত করে যেখানে অন্যরা আতঙ্কিত হয় তারা সেখানেই শক্তি সংগ্রহ করে এই কারণেই তারা রাতে জেগে থাকলে আসন্ন পরিবর্তনগুলো মোকাবেলা করার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকে যখন ঘুম ভাঙে তখন তোমার অবচেতন মন তোমাকে সংকেত দেয় অনেকবার এমন হয় যে হঠাৎ করে তুমি কেউ একজনের কথা ভাবতে শুরু করবে কোনো পুরনো বন্ধু কোনো শত্রু এমন একজন মানুষ যার সঙ্গে অনেকদিন দেখাই হয়নি বন্ধুরা এটা এমনই হঠাৎ করে আসে না এটা কাজের খেলা এটা একটা সংকেত যে সেই মানুষটার সঙ্গে জড়িত কোনো কাজ তোমার জীবনে আবার আসতে চলেছে হতে পারে সেই মানুষটা তোমার জীবনে ফের দরজা করা নাবে অথবা হতে পারে তার সঙ্গে জড়িত কোনো অসমাপ্ত কাজ এখন শেষ হওয়ার বাকি আছে মধ্যরাতের এই রহস্য সহজ নয় এটা তোমায় বলছে তোমার জীবনে বড় একটা বদল আসতে চলেছে কখনো সেটা টাকা পয়সার সঙ্গে জড়িত হবে কখনো সম্পর্কের সঙ্গে কখনো কেরিয়ারের সঙ্গে আবার কখনো তোমার আত্মিক শক্তির সঙ্গে কিন্তু যেই পরিস্থিতি হোক না কেন এই বদল গভীর হবে বড় হবে আর রহস্যময় হবে মনে রেখো এই রাশির মানুষের এই অভ্যাস এই জাগরণের অবস্থা দুর্বলতা নয় এটা সবচেয়ে বড় শক্তি কারণ সেই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার কানটায় ফিসফিস করে তোমার কাজ শুধু এটা সেই আওয়াজটা শোনা সেই সংকেতটা চিনে নেওয়া আর এগিয়ে যাওয়া এখন প্রশ্ন হচ্ছে এতে কি লেখা আছে বন্ধুরা এতে তোমার আসন্ন দিনগুলোর কথা তোমার জয় পরাজয় তোমার সুখ আর তোমার চ্যালেঞ্জ সবকিছু লেখা আছে আর প্রতিবার যখন তোমার ঘুম ভাঙার পর অস্বস্তি লাগে বুঝে নিও যে সেই বইয়ের নতুন পাতা তোমার সামনে খুলে গেছে এই রাশির স্বামী হলেন শনি শনি খুব ন্যায়পরায়ণ রাতের মধ্যে হঠাৎ করেই যখন তোমার ঘুম ভেঙে যায় সেটা একটা সংকেত যে তোমার কর্মের হিসাব চলছে যদি তোমার কর্ম ভালো হয় তাহলে তোমার সামনে পথটা স্পষ্ট হয়ে যাবে কিন্তু যদি কর্মে গণ্ডগোল থাকে তাহলে ওই রাতের জাগরণ তোমাকে সতর্ক করবে ঠিক হয়ে যাও না হলে সামনের সময় কঠিন হবে এই রাশির মানুষের আর একটা বড় দান আছে এরা পরিবর্তনের বাহক যখন এদের ঘুম রাতের মাঝেই ভাঙে তার মানে জীবনে বড় কোনো পরিবর্তন আসছে সেই পরিবর্তন টাকা পয়সার সঙ্গে জড়িত হতে পারে চাকরি থেকে সম্পর্ক থেকে স্বাস্থ্য থেকে কিংবা আধ্যাত্মিক জীবনে এখন শুনো আসন্ন সময়ে এই রাশির জাতকদের জন্য তিনটে বড় পরিবর্তন অপেক্ষায় প্রথম ধনপ্রবাহ হঠাৎ থেমে যাওয়া টাকা আবার চলতে শুরু করবে তবে এটা তখনই হবে যখন তুমি জাগরণের সময় নেতিবাচক চিন্তা ছেড়ে ইতিবাচক পদ গ্রহণ করবে তারপর সম্পর্কের উন্নতি যেসব সম্পর্ক বহু বছর ধরে ফাটল ধরেছিল সেগুলোতে চমকপ্রদ পরিবর্তন আসবে তবে এই উন্নতি তখনই সম্ভব যখন তুমি রাতে জেগে শিবের স্মরণ করবে এবং মন থেকে ক্ষমা করে দেবে আর তৃতীয় হচ্ছে আধ্যাত্মিক শক্তি তোমার আত্মা এতই শক্তিশালী হয়ে যাবে যে তুমি অন্যদের চিন্তা তুমি পড়তে পারবে আগে থেকেই বুঝতে পারবে কে তোমার জীবনে কি ভূমিকা পালন করবে এই তিনটে বরকত তখনই তোমার হবে যখন তুমি অর্ধরাত্রির জাগরণকে বরকত হিসেবে গ্রহণ করবে অভিশাপ হিসেবে নয় এই রাশির বন্ধুদের জন্য এই সময় তোমাকে দুটো পথ দেখাচ্ছে এক পথ তোমাকে অন্ধকারে ফেলে দিতে পারে আর অন্য পথ তোমাকে মহাশক্তির দিকে নিয়ে যাবে তোমাকে বেছে নিতে হবে কোন পথ তুমি নেবে এখন এটা বুঝে নাও যখনই রাতে জেগে উঠো একটা সাধারণ কাজ করো সবচেয়ে আগে উঠে পানি পান করো তারপর দুই হাত জো শিবের সঙ্গে যোগ দিয়ে শ্রদ্ধা করো তারপর কমপক্ষে এগারো বার ওম শিবায় জপ করো আর যদি পারো তখনই তোমার স্বপ্নগুলো লিখে রাখো এখন সবচেয়ে বড় সত্যটা বলছি কুম্ভ রাশির যারা তোমাদের জন্য সামনের সময়টা অনেক বড় সুযোগ নিয়ে আসছে এই মধ্যরাতের জাগরণ এটাই ইঙ্গিত করছে যে তোমার সামনে কোনো বড় সুযোগ আসতে চলেছে সে সুযোগটা টাকা পয়সার সাথে জড়িত হতে পারে হয়তো কোনো নতুন শুরু হবে অথবা এমন কোনো কাজ হবে যার মাধ্যমে তোমার নাম উঁচুতে উঠবে কিন্তু সেটা তখনই সম্ভব যখন তুমি তোমার ভয়কে জয় করবে এবং সংকেতগুলো বুঝতে পারবে মনে রেখো মধ্যরাতে জাগরণ দুর্বলতা নয় না এটা শক্তি না এটা আশীর্বাদ এটা ভবিষ্যতের দরজা যদি তুমি এই রহস্যটা ঠিকমতো বুঝে নাও তাহলে সামনে আর কেউ তোমাকে থামাতে পারবে না তোমার ভাগ্য তোমার কিসমত তোমার নাম সব নতুন উচ্চটায় উঠবে বন্ধুরা এইটুকুই ছিল পুরো রহস্য এখন যদি সত্যিই জ্ঞানটা তোমার জীবনে আনতে চাও তাহলে এই ভিডিওটা লাইক দাও